Viewers, Daraz থেকে অর্ডার করা হেয়ার স্টেইট kemei ব্র্যান্ডের 329 এই মডেলটি দারাজ থেকে অর্ডার করা হয়েছে। তো ভিউয়ার্স, এটি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো ভিউয়ার্স, এর মধ্যে কি রয়েছে বা হেয়ার স্ট্রেইটটি কেমন দেখতে 329 kemei, তো আপনাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এটি আমাদের প্যাকেটিংটা খোলা হয়েছে। তো আমরা এখন বক্সটি ওপেন করে দেখব যে বক্সটির ভেতরে হেয়ার স্ট্রেইটটি দেখতে কেমন। তো ভিউয়ার্স, দেখতে পারছেন যে হেয়ার স্ট্রেইটটি ব্ল্যাক কালারের। তো ভিউয়ার্স, দেখতে অনেকটা প্রিমিয়াম। তো ভিউয়ার্স, দেখতে পারছেন যে kemei ব্র্যান্ডের। তো এটির প্লেট অনেক ভালো। এই হেয়ার স্ট্রেইটটির মধ্যে একটি বাটন রয়েছে। তো একটি বাটন দিয়ে আপনারা এটির পাওয়ার কমাতে বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স, এটি ভালো লাগলে আপনারা দারাজ থেকে অর্ডার করতে পারেন।